সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সারা ভালা আছইন। আবারও আইলাম নতুন একটা ব্লগ লইয়া। আজকের এই ব্লগটা হইলো মরিচ নিয়ে। আপনারা অনেকেই দেখে এরকম মরিচ দেখছেন। এই মরিচের নাম কাবরাঙ্গা মরিচ, অনেকে বলে তাকে নাগা মরিচ এবং অনেকে বলে তাকে যে বোম্বাইয়ের মরিচ। এই মরিচটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক একটা সুস্বাদু একটা ঘ্রাণ আছে এবং ঝাল, অনেক ঝাল। একটা মরিচ দিয়ে কিন্তু শুটকি রান্না করলে অনেক ভালোভাবে মজা করে খাওয়া যায়, অনেক ভালো লাগে। এটা আমার বাড়ির আঙিনায় আমি নিজে ছোট্ট একটা গাছ নিয়ে আসছিলাম। এই গাছটা এই অনেক যত্ন করে বড় করেছিলাম এবং এই যত্ন করার পরে এই গাছটা বড় হলো এবং অনেকগুলো এই বোম্বাইয়ের মরিচ এই গাছে ধরলো। সেই মরিচগুলো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভালো লাগতেছে আসলে। একটা মরিচ এত সুন্দর, মাশাআল্লাহ, এত ভালো লাগলো। এবং আমার নিজের যত্ন, এত বেশি যত্ন করার, বেশি একটা যত্ন করি নাই, মোটামুটি একটা যত্ন করেছি। তো গোবর দিয়েছি এবং মাটি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে রেখে দিছি। ভালো থাকবেন।